মেয়েটি পর্ণের কাপড় খুলে আমার দিকে এগোতে লাগলো আর ভুলতে লাগলো আয় আমার কাছে আয় কর আমার সাথে কিছু কর আমার বাচ্চা লাগবে দে আমাকে বাচ্চা দে আমার ডাক্তারি জীবনে এমন পেশেন্ট আমি পাইনি আমি বললাম হুম আমি আপনাকে বাচ্চা দিব বাচ্চা নিতে হলে তো আপনাকে আমার কাছে আসতে হবে আমি এই কথা বলার সাথে সাথে মেয়েটি দৌড়ে গিয়ে ঘরে দরজা লাগিয়ে দিল আমি কিছুটা সংকুচিত হলাম কারণ তখন দরজার বাইরে দাঁড়িয়েছিল মেয়েটির স্বামী এবং মা ওনারা কি মনে করবে দরজা লাগিয়ে মেয়েটি সাথে সাথে এসে আমার সামনে শুয়ে পড়লো তারপর বলল আয় আয় শুরু কর আজ কিন্তু আমাকে বাচ্চা দিয়েই ছাড়বি আমার বাচ্চা লাগবে একটা ফুটফুটে তুলতুলে পুতুলের মতো বাচ্চা লাগবে তুই সুন্দর তোর বাচ্চাও সুন্দর হবে আমি অপলক দৃষ্টিতে মেয়েটির কর্মকাণ্ড দেখছিলাম আর মেয়েটির ভেতরে বাচ্চা নেওয়ার আকাঙ্ক্ষা কতটা তীব্র এবং গভীর তা ফিল করার চেষ্টা করছিলাম মেয়েটি এবার বলল জানিস ডাক্তার আমার স্বামী প্রতিদিন আমার সাথে ঘুমোয় কিন্তু আমাকে বাচ্চা দেয় না ও আমার স্বামী না ও আমার শত্রু আমার স্বামী হলে আমাকে একটা বাচ্চা দিত তুলতুলে ফুটফুটে বাচ্চা আমি তার কাছে গিয়ে বসলাম মাথায় হাত রেখে বললাম আমি অবশ্যই আপনাকে বাচ্চা দিব তবে আপনার থেকে আমার কথা শুনতে হবে মেটি সোয়া থেকে উঠে বসে বলল আমি তো সব কথা শুনব তুই শুধু আমার একটি কথা শুন আমাকে একটি বাচ্চা দে আমি বললাম আজকে আপনাকে কোনো বাচ্চা দিব না কালকে দিব মেটি বলল তুই ভয় পাচ্ছিস কেন এখানে বাথরুম আছে তুই আমাকে বাচ্চা দিয়ে গোসল করে চলে যেতে পারবি আমি বুঝতে পারলাম এখনো কিছুটা সেন্স বোধ মেয়েটার ভেতরে আছে প্রপার ট্রিটমেন্ট দিলে সুস্থ হয়ে যাবে তারপর আমি বললাম আজ বাচ্চা দিতে পারবো না আপনাকে কথা দিলাম আপনি যদি আমার দেওয়া ঔষধগুলো ঠিক মতো খান আমি কালকে এসে আপনাকে ঠিকই বাচ্চা দিব মেয়েটি বলল প্রমিস আমি বললাম প্রমিস এখন আপনার কাপড়গুলো পরে নিন বলে আমি রুম থেকে বের হয়ে আসলাম তখনও দরজার সামনে দাঁড়িয়েছিল মেয়েটির মা এবং স্বামী বাবু আমাকে দেখে মেয়েটির স্বামী বলল কি বুঝলেন ডাক্তার সাহেব আমার স্ত্রী কি সুস্থ হবে আমি বললাম হবে তবে লং টাইম ট্রিটমেন্ট করতে হবে আমি যে ওষুধগুলো দিয়েছি প্রতিদিন ওগুলো খাওয়ানোর চেষ্টা করবেন মেয়েটির মা বলল ও তো ওষুধ খেতে চায় না মুখে দিলেও ফেলে দেয় আমি বললাম প্রতিদিন আমি এসে খাওয়াবো আপনাদের টেনশন করতে হবে না তখন মেয়েটির স্বামী এসে আমার হাত ধরে বলল ডাক্তার যে কোনো কিছুর বিনিময় ওকে সুস্থ করে দিন ডন্টরে মিস্টার বাবু আই উইল ট্রাই আচ্ছা বলুন তো ওর এই অবস্থার কারণ কি মেয়েটির মা বললো সে কথা যদি জানতে চান তাহলে আপনাকে ফিরে যেতে হবে তার বিয়ের আগের একদিনে আমি বললাম আপনি বলুন আমার ওকে নিয়ে স্টাডি করতে হবে হবে জানতে সে কেন এমন মা তাহলে শুনুন আমি সেদিন ড্রয়িং রুমে আমার ছেলের ঘরের নাতিনকে নিয়ে বসেছিলাম ইভা স্কুল থেকে এসে স্কুল ব্যাগটা টি টেবিলের উপরে রেখে ভাইয়ের ছেলেকে আমার কোল থেকে নিয়ে নিল ইভা ভাইয়ের ছেলেকে খুব বেশি আদর করত। মাত্র ষোলো দিনের নবজাতক ছিল আমার নাতিটি ইভা হয়তো বা কোলে নিতে গিয়ে অসতর্কতায় ছোট বাচ্চাটিকে ব্যথা দিয়ে দেয় আমার নাতিটি হাউমাউ করে কান্না করতে থাকে পাশের রুম থেকে আমার ছেলের বউ প্রিয়া এসে ইভার কোল থেকে ওর ছেলেকে নিয়ে নিল ইভা তখন বলল ভাবি তুমি ওকে আমার কোল থেকে নিয়ে নিলে কেন আমার ছেলের বউ বলল। দেখছো না বাচ্চাটা কিভাবে কান্না করছে একটু কান্না করছে তাতে সমস্যা কি তখন আমার ছেলের বউ বলেছিল আগে তুমি নিজে একটা প্রসব করে দেখো তখন বুঝবে ছোট বাচ্চা কান্না করলে মায়ের কেমন লাগে বলেই সেদিন আমার ছেলের বউ বাচ্চাটিকে নিয়ে চলে গিয়েছিল সেদিন ইভা মনে অনেক কষ্ট পেয়েছিল আমাকে জড়িয়ে ধরে বলেছিল মা বাচ্চা দেখলে আমার এত আদর লাগে কিন্তু আমি বাচ্চাকে আদর করতে গেলে বাচ্চা কান্না করে তুমি দেখবে মা আমার যেদিন বাচ্চা হবে সেদিন আমার বাচ্চা একটুও কান্না করবে না আমি আমার বাচ্চাকে অনেক আদর করব। যথারীতি আমার মেয়ের বিয়ে হয় বাবুর সাথে বাসুরাতে বৌসে যে বসেছিল ইভা বাবু যখন বাহির থেকে এসে দরজায় খিল লাগিয়ে আস্তে আস্তে ইভার কাছে গেল ইভা কিছুটা লজ্জা পাচ্ছিল বাবু বলল লজ্জা পাচ্ছ কেন বারে আমি কি আগে বিয়ে করেছি যে লজ্জা পাবো না বাবু বলল বাসুররাতে তুমি আমার কাছে কি চাও বাচ্চা তার কথা শুনে বাবু অবাক হয়ে গেল সে আবার বলল আমার একটা ফুটফুটে তুলতুলে বাচ্চা চাই বলো তুমি আমাকে একটা সুন্দর বাচ্চা দেবে সেদিন একটা বাচ্চার জন্য তার এমন আকতি দেখে বাবু অবাক হয়ে গিয়েছিল বিয়ের ছ মাস যেতে না আমার মেয়ে গর্ভ ধারণ করে আমার মেয়ে খাটের উপর শুয়েছিল বাবু বলেছিল তুমি এভাবে নড়াচড়া না করে খাটের উপর সারাক্ষণ শুয়ে থাকলে পেটের বাচ্চার সমস্যা হবে না ইভা বলেছিল আমি হাঁটাহাটি করলে আমার বাচ্চার সমস্যা আরো বেশি হবে আমি চাই না বাচ্চা এতটুকু কষ্ট পাক তুমি জানো বাবু আমার একটা সুন্দর তুলতুলে ফুটফুটে বাচ্চা হবে যে বাচ্চা নিয়ে আমি সারাক্ষণ খেলা করব। বাবু বলল, আর কয়েকটা মাস পরেই তো তুমি তোমার সুন্দর তুলতুলে বাচ্চাটাকে পাবে ইভা বলল। এখন কোথায় যাচ্ছ আমি একটু মার্কেটে যাচ্ছি ইভা বললো আমার বাচ্চার জন্য একটা হলুদ রঙের কিট সেট খুঁজে আনবে এখনো বাচ্চা পৃথিবীতে আসেনি এর মধ্যে তুমি ওর জন্য পোশাক খেলনা কিনতে কিনতে আলমারি ভর্তি করে রেখেছ আচ্ছা ঠিক আছে দেখি আমি পেলে নিয়ে আসবো বলে বাবু চলে গিয়েছিল সেদিন আমি ড্রয়িং রুমে বসেছিলাম বাবুর কল পেয়ে কলটা রিসিভ করলাম বাবু তখন আমার মেয়েকে নিয়ে হসপিটালে বাবু আমাকে বলল। মা আমি ইভাকে নিয়ে হসপিটালে আছি কিছুক্ষণের মধ্যেই ওর সিজার হবে আপনি তাড়াতাড়ি ইপ্তি হেলথ কেয়ার হসপিটালে চলে আসুন আমি তখন বৌমাকে ডেকে বললাম বোমা ও বোমা বোমা এসে আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে মা আমি বললাম শোনো মা ইভাকে নাকি ইপ্তি হেলথ কেয়ার হসপিটালে ভর্তি করেছে কিছুক্ষণের মধ্যে সিজার হবে আমি হসপিটালে গেলাম বলে সেদিন আমি হসপিটালের উদ্দেশ্যে চলে আসলাম হসপিটালে এসে দেখলাম আমার মেয়ে উন্মাদের মতো আমার দিকে তাকিয়ে আছে কখনো হাসছে কখনো কাঁদছে আমি বাবুকে বললাম বাবু ইভা এমন করছে কেন বাবু তখন কোলের বাচ্চাটা আমাকে দেখিয়ে বলল মা কিছুক্ষণ আগে ইভা মৃত বাচ্চা প্রসব করেছে যখনই শুনেছ মৃত বাচ্চা প্রসব করেছে তখন থেকে সে করছে এরপর থেকে আমার মেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে আমি তখন বললাম ঠিক আছে আমি যে সমস্ত ঔষধ দিয়েছি ওগুলো খাওয়ান আর আমি রেগুলার চেক আপ করব আমি আশা করি দ্রুত আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে বলেই সেদিন আমি সেখান থেকে বিদায় নিলাম পরদিন আমি হসপিটালে আমার চেম্বারে বসেছিলাম বসে বসে কিছু পেশেন্টের প্রেসক্রিপশন দেখছিলাম এমন সময় বাবু সাহেব ফোন করলেন আমি রিসিভ করে বললাম হ্যালো ডাক্তার সাহেব আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসুন এনিথিং রং ইভা কেমন জানি করছে ওকে আমি এক্ষুনি আসছি বলেই মোবাইলের লাইনটা কেটে আমি ওনাদের বাসার দেশে রওনা হলাম আমি ওনাদের বাসায় খেয়ে দেখি ইভা খাটের উপর বসে বালিশ ছুড়ে মারছে আমাকে দেখে বলল তুই বেইমান তুই প্রতারক তুই এদিকে আসবি না কেন তুই আমাকে বাচ্চা দিবি বলে এখনো বাচ্চা দিসনি বাচ্চা দেওয়ার জন্যই তো এসেছি সত্যি তো হ্যাঁ সত্যি তাহলে আমাকে তাড়াতাড়ি একটা বাচ্চা দে তুল ফুটফুটে একটা বাচ্চা তার আগে যে আপনাকে এই ওষুধগুলো খেতে হবে তুই যদি আমাকে বাচ্চা দিস তাহলে আমি সব ওষুধ খাবো তারপর আমি পাশে রাখা ওষুধগুলো তাকে খাইয়ে দিলাম সেই ওষুধগুলো খাবার পর বলল আয় আমাকে এক্ষুনি বাচ্চা দে আপনি একটু রেস্ট করুন আমি ফ্রেশ হয়ে এসে আপনাকে বাচ্চা দিব ঠিক আছে তাড়াতাড়ি আয় বলেই সে আবার শুয়ে পড়লো তারপর আমি ওনাদের থেকে বিদায় নিয়ে আবার আমার চেম্বারে চলে আসলাম এর মাস পর আমি চেম্বারে বসেছিলাম বাবু আর ইভা আমার জন্য কিছু গিফট নিয়ে আমার চেম্বারে আসলো আমি ওদেরকে দেখে বসা থেকে উঠে বললাম কংগ্রাচুলেশনস মিস্টার বাবু আই হোপ আপনার স্ত্রী এখন পুরোপুরি সুস্থ তখন ইভা বলল আপনার রেগুলার ট্রিটমেন্ট এবং নার্সিং এর কারণে আমি পুরোপুরি সুস্থ হয়েছি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুস্থ করে তোলার জন্য আমি বললাম প্লিজ সিট ডাউন তারপর আমি তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম হ্যালো ফিওয়ার্স মানসিক ভারসাম্যহীন রুগীদের সাথে কখনোই মিসবিহেভ করবেন না প্রপার ট্রিটমেন্ট পেলে এরা সুস্থ হয় তাই আসুন মানসিক ভারসাম্যহীন রোগীদেরকে ঘৃণা না করে ভালোবাসা দিয়ে সুস্থ করে তুলি গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ